অনেক সুস্বাদু মানের গরম গরম আড়াই প্যাচের গুড়ের জিলাপি তৈরি হচ্ছে দুই বোন হোটেল অ্যান্ড মিষ্টি ভান্ডার প্রোপাইটার ছারেজুল ইসলামের দোকানে। এখানে দেখতে পাচ্ছি গরম গরম মচমচে জিলাপি তৈরি হচ্ছে। আর এই শীতকালীন সময় জিলাপি ব্যাপক বেচা বিক্রি হচ্ছে এই হোটেলে। আমি দেখতে পাচ্ছি গনগনে ভিড় জমাচ্ছে ক্রেতারা জিলাপি খাওয়ার জন্য। অনেক সুস্বাদু মানের জিলাপি তৈরি হচ্ছে আটপুকুর হাট এই হোটেলে। শুধু জিলাপি নয়, এখানে আরও বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া যায়। মিষ্টি থেকে শুরু করে অনেক আইটেমের জিনিস এখানে বিক্রি হয়। মোগলাই, মিষ্টি এবং গরম গরম জিলাপি। আর এই শীতকালীন সময় জিলাপি কার না খেতে ভালো লাগে বলেন? মচমচে গরম জিলাপি। এখানে অনেক ভালো গুড় দিয়ে এবং ভালো মানের ময়দা দিয়ে তৈরি হচ্ছে গরম গরম আড়াই প্যাচের গুড়ের জিলাপি। এখানে দেখতে পাচ্ছি সব থেকে বেশি ভিড় জমায় বিকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত জিলাপি খাওয়ার জন্য ভিড় জমায়। উনি দীর্ঘদিন যাবৎ এই হোটেলের ব্যবসা করে আসছেন। দীর্ঘদিন যাবৎ হোটেলের ব্যবসা করে এসে এলাকায় অনেক সুনার সুনাম অর্জন করেছেন। ওনার জিলাপি খেতে এখন বর্তমান অনেক দূর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে ওনার জিলাপির সুগন্ধি ঘেরানে এবং প্রচার প্রচারণায়। এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে জিলাপি খেতে। জিলাপির মধ্যে কোনো ভেজাল মেশানো হয় না। অনেকে আছে হোটেলের মধ্যে জিলাপির গুড়ের রসের মধ্যে কেমিক্যাল মেশানো হয় জিলাপি জিলাপিটাকে সৌন্দর্য বানার জন্য, কালারফুল বানার জন্য। এখানে কোনো জাতের ভেজাল মেশানো হয় না, কোনো কেমিক্যাল মেশানো হয় না। ভালো মানের গুড় এবং ভালো মানের ময়দা দিয়ে তৈরি হচ্ছে গরম গরম মচমচে জিলাপি। আর এই শীতকালীন সময় জিলাপি খাওয়ার জন্য ক্রেতারা ভিড় জমাচ্ছেন সবসময় হোটেলে। আপনারা দেখতে থাকুন, এখানে আমি কথা বলবো এই হোটেলের কর্মকর্তা এবং হোটেল মালিক আছে এবং দর্শকদের সঙ্গে কথা বলে জানবো কিরকম তারা জিলাপি খাচ্ছেন এবং জিলাপি খেতে কিরকম হচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
একশো ষাট টাকা কেজি একদম একদম।
জিলাপি কত করে বেচাচ্ছেন?
জিলাপি ভাই একশো ষাট টাকা কেজি। ভালো জিলেবি যদি খেতে চান তাহলে দুই বোন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে যান। আমাদের হোটেলের নাম দুই বোন অ্যান্ড অ্যান্ড রেস্টুরেন্ট, দুই বোন রেস্টুরেন্ট, আটপুকুর হাট।
হোটেল হোটেলের নাম কি? দুই বোন রেস্টুরেন্ট, আটপুকুর হাট। আপনি জিলাপি খাওয়ার জন্য আসছেন?
না, জিলেপি খাওয়ার জন্য আসছি। এই দুই বোন হোটেল, এখানে জিলেপি ভালো পাওয়া যায়, মিষ্টি ভালো পাওয়া যায়, খেতেও ভালো, ওই জন্য কাস্টমাররাও আসে, কাস্টমাররা আসে এখানে।
ও আচ্ছা,
ভ্যান, এখানে ভ্যান গাড়ি, আমি চার্জার ভ্যান চালাই। আমাদের যাত্রী যদি আসে এখানে আলে ওই এখানকার হোটেলের দুই বোন হোটেল মিষ্টি নেয়, জিলেপি নেয়। এখানে ভালো, খেতে ভালো, মিষ্টিও ভালো।
যারা এই অঞ্চলের মানুষ ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন কারা কারা এই হোটেল থেকে গরম গরম মচমচে জিলাপি খেয়েছেন। এবং যেমনটি জানাচ্ছিল চার্জার ভ্যান চালক, ওনার ভ্যানের যাত্রীরা অনেকেই আসে এখান থেকে জিলাপি কিনে নিয়ে যায় বাসায়, মহিলা যাত্রী এবং পুরুষ যাত্রীরা। যেমনটি জানাচ্ছিলেন এই ভ্যান চালক। আর একটা বিষয় জানিয়ে রাখি, বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে অনুষ্ঠান হচ্ছে, যেমন হালখাতার অনুষ্ঠানগুলো, এখান থেকে জিলাপির অর্ডার নেওয়া হয় এবং অর্ডার নেয়, এবং বিয়ের অনুষ্ঠান এবং কোনো বড় ধরনের অনুষ্ঠানে মিষ্টি এবং দইয়ের অর্ডার নেওয়া হয় এই হোটেল থেকে। এতক্ষণ দেখাচ্ছিলাম আমি আটপুকুর হাট, ফুলবাড়ি, দিনাজপুর থেকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে।